Hello everyone, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে Ritu's Reflection-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। মন শান্ত করা এই মিষ্টি ভিডিওটা শুধু আপনাদের দেখানোর জন্য নয়, আমি এটা নিজের জন্য রেকর্ড করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সোনা পাখিগুলো, এরা কিন্তু শুধু পাখি নয়, এরা আমার শান্তির উৎস। প্রতিদিন কোনো না কোনো ফল বা শাক আমি চেষ্টা করি ওদেরকে এইভাবে নিজের হাতে খাওয়ানোর। আর এই ব্যাপারটা আমার কাছে একদম meditation-এর মতো কাজ করে। কি যে এক অদ্ভুত শান্তি পায় এই ব্যাপারটা আসলে বলে বোঝানো যাবে না। ওদের এইভাবে কুটুর কুটুর করে খাওয়াটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই এনজয় করি ব্যাপারটা। মনে হয় যেন আমি আমার ঈশ্বরকেই খাওয়াচ্ছি নিজ হাতে। আজকাল আমাদের জীবনটা অনেক বেশি জটিল হয়ে গেছে। সবসময় কোনো না কোনো চিন্তা দুশ্চিন্তায় আমাদের মন ভারাক্রান্ত। আমার বেবি হওয়ার পর আমিও কেমন জানি ডিপ্রেশনে চলে গেছিলাম। এটা হয়তো পোস্টপার্টাম ডিপ্রেশন বলে। তো প্রথম প্রথম আমি বুঝতে পারিনি যে কেন আমি এমনটা বদমেজাজি ইমোশনাল হয়ে যাচ্ছি, কিন্তু একটা সময় পর আমি বুঝতে পারলাম যে আমি আসলে ধীরে ধীরে গভীর অন্ধকারে তলিয়ে যাচ্ছি। আর আমি এটাও উপলব্ধি করলাম যে আমার এই সিচুয়েশন থেকে আমাকে নিজেই বের হতে হবে, কেউ আমাকে হেল্প করতে পারবে না, কেউ আমাকে হেল্প করতে আসবেও না। তারপর কিছুদিন ইন্টারনেটে সার্চ করলাম এবং বুঝতে পারলাম যে আমার এই সিচুয়েশন থেকে বের হওয়ার একটাই উপায়, সেটা হলো হয় meditation বা ধ্যান জাতীয় কিছু করার। তারপর শিবার নাম নিয়ে শুরু করলাম আমার meditation-এর যাত্রা। আর সত্যি বলতে কি, meditation শুরু করার পর থেকে আমার জীবনের দৃষ্টিভঙ্গিটাই আসলে পাল্টে গেছে। meditation বা ধ্যানের মূল উদ্দেশ্য কিন্তু পরমাত্মার সঙ্গে আমাদের এই জীবাত্মাকে মিলিত করা। তখন আমি নিজের হাতে ওদেরকে খাওয়াই, আমার আসলে ভেতরটা একদম শান্ত এবং আনন্দে ভরে ওঠে। মনে হয় আমি যেন নিজ হাতে আমার আরাধ্যাকে সেবা করছি, নিজ হাতে আমার আরাধ্যাকে খাওয়াচ্ছি। এই যে দেখুন আমার সোনা পাখিরা আমার হাতের উপর বসে খাবার খাচ্ছে, এতে যে কতটা আনন্দে আমার বুকটা ভরে যাচ্ছে আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার ভীষণই ইচ্ছে এই পাখি দুটোকে ছেড়ে দেওয়ার। আমি চাই ওরা খোলা আকাশে উড়ুক এবং আমি যখন ডাকবো আমার কাছে চলে আসুক। সে যাই হোক, হয়তো সে সময়টা কখনো আসবে। তো এই ভিডিও করাটার মূল উদ্দেশ্য হলো, যদি কখনো আমি আমার পাখিদের হারিয়ে ফেলি বা ওরা আমার কাছে না থাকে, আমি তাদের যে স্মৃতি রাখার জন্য এই ভিডিওটা আসলে করেছি। এখানে বেশ কয়েক রকমের ফল এবং শাক ওরা যে কি তৃপ্তি করে খাচ্ছে, কি আনন্দ নিয়ে খাচ্ছে, আপনারা আসলে দেখলে আশা করি ফিল করতে পারবেন। স্বামী বিবেকানন্দের বলা একটা উক্তি হয়তো আমরা সবাই জানি, সেটা হলো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই উক্তিটা আমি এখন ভীষণভাবে রিলেট করতে পারি। এই পৃথিবীর, এই মহাবিশ্বের আসল সত্য তো এটাই। ঈশ্বর যেমন আমাদের হৃদয়ে বাস করেন, আমরাও ঈশ্বরের হৃদয়েই বাস করি। আসলে গীতার সেই বিশ্বরূপ দর্শনের মতো, যেখানে আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণের মুখের মধ্যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, সেখানেই সব কিছু লীন হয়ে যাচ্ছে, সব কিছু বিলীন হয়ে যাচ্ছে, সব কিছু সৃষ্টি হচ্ছে, সব কিছু ধ্বংস হচ্ছে, সব কিছুই ঘটছে তার মুখের ভেতর। অর্থাৎ আমরা ঈশ্বরের মধ্যেই বসবাস করছি এবং ঈশ্বর আমাদের মধ্যে। এখানে আলাদা কোনো কিছু নেই, সব কিছু এক এবং অদ্বিতীয়। আসলে এই সত্যটা কেন জানি না আমরা মেনে নিতে চাই না, কিন্তু সুখে থাকার মূল মন্ত্র কিন্তু এই সত্যের মধ্যেই লুকিয়ে আছে। যত তাড়াতাড়ি আমরা এই সত্যটাকে হৃদয়ে ধারণ করতে পারবো, আমরা কিন্তু সমস্ত রকমের মোহমায়া এবং দুঃখ কষ্ট থেকে নিজেকে সরিয়ে নিতে পারবো। তো ওকে এভরিওয়ান, আজকে আমি অনেক কথা বলে ফেললাম। আসলে আমার মনে হলো কথাগুলো জানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমি নিজে উপলব্ধি করেছি। আমার কথা শুনে যদি কেউ একজনও উপলব্ধি করে উপকৃত হন, তাহলে সেটাই হবে আমার প্রাপ্তি। তো আজকের মতো আমি আমার কথা এখানেই শেষ করলাম, কিন্তু ভিডিওটা কিন্তু এখানে শেষ হচ্ছে না। এখানে পুরো ভিডিওটাতে আমার পাখিদের এই মিষ্টি খাওয়ার এবং তাদের দুষ্টুমি এবং কিছু কিউট কিউট সিনারি এই ভিডিওতে থাকছে। আশা করি আপনাদের ভালো লাগবে, চাইলে শেষ পর্যন্ত দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমাকে আপনাদের প্রার্থনায় রাখবেন।